আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের ফজল ও রহমত করমে ভালো আছেন। আমি আপনাদেরকে উপস্থিত হয়েছি আপনাদের সম্মুখে এমন একটি আমল শিক্ষা দেওয়ার জন্য, বলে দেওয়ার জন্য, যে আমলটি আপনি নিয়মিত করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নেবেন। আমরা কিন্তু কন্টিনিউ আমাদের একটা না একটা বিপদ আপদের মধ্যে ঘিরে আছি। আমরা বিপদ আপদ এটা আসা স্বাভাবিক। বলা হয়ে থাকে যে সুখের পরে দুঃখ আর দুঃখের পরে হচ্ছে সুখ, এটা আমরা সবাই জানি। কিন্তু আমাদের এমনও ফ্যামিলি আছে, এমনও পারিবারিক জীবন আছে, এই ফ্যামিলিতে সারাটা জীবন শুধু অশান্তি, বালা মুসিবত, বিপদ আপদ একটার পর একটা লেগেই থাকে, লেগেই থাকে, বিপদ আপদ আমাদের কাটে না। কি এমন আমল করলে, কি এমন আমলের মধ্যে থাকলে, আমলটা নিয়মিত করলে আমরা সেই বিপদ আপদ কাটায়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই বিপদ আপদ মুক্ত করে দিয়ে আমাদের ফ্যামিলিতে শান্তি শান্তি আসবে, সে আমলটি শিক্ষা দেওয়ার জন্য, বলে দেওয়ার জন্য আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মনোযোগ দিতে হবে। আমরা যদি একটি আমল করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ থেকে, টেনশন থেকে আমাদেরকে উদ্ধার করবেন। বিপদ আপদ এটা স্বাভাবিক হওয়া, কিন্তু অত্যধিক বিপদ আপদ কেন আসে? আমাদের কর্মের কারণে আসে। কিন্তু আমাদের কর্ম যদি আমরা পরিবর্তন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই বিপদ আপদ থেকে বাঁচিয়ে রেখে আমাদের ফ্যামিলিতে শান্তির বার্তা বয়ে নিয়ে আসবেন। এই জন্য কি এমন আমল, সে আমলটি আমি আপনাদেরকে বলে দিব। সে আমলটি হচ্ছে, আপনি যদি নিয়মিত প্রতিদিন নিয়মিতভাবে মুনতাহিউন, প্রতিদিন নিয়মিতভাবে যদি আপনি এই আমলটি করতে পারেন, মুনতাহিউন 225 বার পাঠ করলে ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। আপনি কোন সময় আমলটা করতে পারেন? মাগরিবের পরে আপনি এই আমলটা করতে পারেন, অথবা এশার পরে আমলটা করতে পারেন, অথবা ফজরের নামাজের পরে এই আমলটা করতে পারেন, অথবা যে কোনো সময় এই আমলটা করতে পারেন। তবে খেয়াল রাখবেন, প্রত্যেক কিছু আমল আখলাক করার আগে আপনাকে পবিত্র থাকতে হবে। আপনাকে কন্টিনিউ আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক আপনার জীবনটা পরিচালনা করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের আইন ও কানুন মানতে হবে। আপনি যদি এই আমলগুলো সুন্দর করে করে, তারপরে যদি পাশাপাশি টুটকা ফাটকা যে সমস্ত আমলগুলো বলে থাকি, এগুলো আপনারা নিয়মিত পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। কঠিন থেকে কঠিন বিপদ যদি আসে, সেই মুসিবত থেকেও আল্লাহ পাক হেফাজত করবেন। এই জন্য সে আমলটা হচ্ছে কি? সে আমলটা হচ্ছে মুনতাহিয়ুন। মুনতাহিয়ুন শব্দটি, এই মুনতাহিয়ুন, এই গুণবাচক নামটি আপনি প্রতিদিন কমপক্ষে 225 বার পাঠ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন।